লেখক ও কথাসাহিত্যিক তুলতুল পেয়েছেন কথাসাহিত্যে বিশেষ অবদান রাখার জন্য South Asia Golden Cine Star Award। তিনি লেখালেখি করে তার মেধা ও দক্ষতার সাথে সমাজে পুরোদস্তরে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। সামাজিক অসঙ্গতি নিয়ে প্রতিনিয়ত লিখেছেন, এতে প্রচুর পাঠক তার লেখনীর ভক্ত হয়ে উঠেছে। এতে তিনি তুমুল আলোচিত সমালোচিত হচ্ছে দারুণ। তিনি একাধারে একজন লেখক, কবি, ঔপন্যাসিক, গল্পকার, শিল্প সাহিত্যিক, নজরুল অনুরাগী, রেডিও অনুষ্ঠান পরিচালক, খবর পাঠিকা, ভয়েস প্রেজেন্টার ও দাবা খেলোয়াড়। বাংলাদেশের জনপ্রিয় জাতীয় পত্রিকায় লিখেছেন ছোটবেলা থেকেই, যেমন কালের কণ্ঠ, প্রথম আলো, বাংলাদেশের প্রতিদিন, ইত্তেফাক, খোলা কাগজ, প্রতিদিনের সংবাদ, এনটিভি অনলাইন, মানবকণ্ঠ, আজাদি, পূর্বকোণ, সরকারি পত্রিকা, শিশু নবারুণ সহ অন্যান্য পত্রিকায়। তাছাড়া তিনি এপার বাংলা আর ওপার বাংলা দুই জায়গায় সমানতালে লিখনি দিয়ে আলো ছড়াচ্ছেন। তাকে দুই বাংলার জনপ্রিয় লেখকও বলা হয়ে থাকে। লিখেছেন জার্মানি, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ার প্যারিসের বাংলা পত্রিকাগুলোতেও। গত 16 মে 2025 বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডক্টর জাহাঙ্গীর আলম রুস্তম, বিশ্বসেরা কবি ও পরিবেশ বিজ্ঞানী। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদ উল্লাহ মিয়াজি, সাবেক সহকারী মহাসচিব বিএফইউজে ও সাবেক ইউপি চেয়ারম্যান, কুমিল্লা। সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন পুষ্পেন রায়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক প্রাপ্ত কবি ও লেখক এবং উপদেষ্টা, সাউথ এশিয়া সাহিত্য পরিষদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন গাজী আব্দুল আলিম, কবি, সাংবাদিক, গীতিকার ও চেয়ারম্যান, সুন্দরবন সাহিত্য পরিষদ। স্বাগত বক্তব্য রাখেন জেমস কাজল, চলচ্চিত্র পরিচালক, লেখক ও সাউথ এশিয়া সাহিত্য পরিষদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আবুল হোসেন মজুমদার, প্রতিষ্ঠাতা পরিচালক, বাবিশাস ও বিনোদন ধারা। তাছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য অতিথিরা। এখানে মিডিয়া পার্টনার ছিল মিলিয়ন সিটি এটিএন।
South Asia Golden Cine Star Award প্রসঙ্গে তুলতুল বলেন, যে কোনো অর্জন দায়িত্ব বাড়িয়ে দেয়, এটিও তেমন। এই মে মাসে মা দিবস চলছে, তাই মা দিবসে এই অ্যাওয়ার্ড আমার মাকে উৎসর্গ করলাম। সার্বিক পরিচালনায় ছিলেন সাউথ এশিয়া সাহিত্য পরিষদ এবং সুন্দরবন সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা আসগর হোসেন। তিনি বলেন, একটা সফল প্রোগ্রাম করেছি আমরা, সকল ক্ষেত্রে অবদান রাখা প্রত্যেক ব্যক্তিকে সম্মানিত করার চেষ্টা করেছি। একটি রক্ষণশীল পরিবার থেকে উঠে এসে নিজেকে সাহিত্যিক হিসাবে নিজের যোগ্যতা প্রমাণ করেছে তুলতুল। খুব অল্প বয়সে তিনি দেশ ও দেশের বাইরে তার লেখনী দিয়ে জয় করেছেন অজস্র মানুষের ভালোবাসা। তিনি শুধু কলম সৈনিক নয়, বাস্তব জীবনেও তিনি একজন দক্ষ লেখক। তাছাড়া তিনি একজন ফ্যাশন সচেতন লেখক হিসাবেও নিজেকে পরিচিত করেছেন। এ পর্যন্ত তুলতুলের প্রকাশিত বইয়ের সংখ্যা 16টি। লেখালেখির জন্য পেয়েছেন অনেক জাতীয় আর আন্তর্জাতিক পুরস্কার।